أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال سنازوري أصدقت أم كنت من الكاذبين. هذا بكتابي هذا فألقه إليه ثم تولى عنهم فانظر ماذا يرجعون. قالت يا أيها الملأ إلي قال يا أيها الملأ إني إلي كتاب كريم إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم ألا تعلوا علي وآتوني مسلمين. قال يا أيها الملأ أفتوني من أمري ما كنت قاطعة أمرا حتى يشهدون. قالوا نحن أولو قوة وأولو بأس شديد والأمر إليك فانظري ماذا تأمرين. قالت إن الملوك إذ أدخلوا قرية أفسدوها وجعلها أعزة أهلها أذلة وكذلك يفعلون. সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সম্মানিত মুরব্বী একরাম, বয়োজ্যেষ্ঠ ভাইরা, সকলকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহর মহান হুকুম সালাতুল ফজরের নামাজ আল্লাহ কবুল করলেন, মসজিদ আল্লাহ কবুল করলেন, মসজিদে আসার জন্য আল্লাহ সুযোগ করে দিলেন। পবিত্র জুম্মার দিন যে আল্লাহ কবুল করলেন সে আল্লাহর দরবারে একটু শুকরিয়া আদায় করিনি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিশ্ব নবীর প্রতি দরুদ ও সালাম পড়ি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সকল মানুষের জন্য আমরা দোয়া করি, জান্নাত কামনা করি, আল্লাহ আমাদেরকে মাফ করে দিক, আল্লাহ আমাদের আপনজনদেরকে মাফ করে দিক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আমরা কোরআনুল কারীমের সূরায়ে আন-নামলের আলোচনা শুনছি। এ পর্যায়ে আমরা আজকে 27 নম্বর আয়াত থেকে 34 নম্বর আয়াত পর্যন্ত আলোচনা হবে। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক, সকলে বলেন আমিন।
সুলাইমান আলাইহিস সালাম যখন সেই হুদহুদ পাখির খোঁজ করলেন, খোঁজ করার পর তলব নিলেন, তখন ওই হুদহুদ পাখি বললেন যে, হে সুলাইমান, আপনি আমাকে পাচ্ছিলেন না অবশ্য, কিন্তু আমি গেছিলাম এই সেই সাবা শহরে, সেই বাদশাহ রানী বিলকিসের সেই রাজভবনে আমি গেছিলাম। সেখানে যে দেখলাম সেখানকার কওমের লোকেরা সূর্যকে সেজদা করছে আল্লাহকে বাদ দিয়ে, এবং রানী বিলকিসও ওই সূর্যকে সেজদা করছে, এটা আমি দেখে আসলাম, এইটা আমি দেখে আপনার কাছে সেটা বলতেছি। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, তুমি যে এই কথাটা সঠিক বলছো কিনা তার প্রমাণ করতে আমি চাই। তুমি আমার কাছে সে মিথ্যা কথা বলছো কিনা এটা আমি প্রমাণ করতে চাই। রাস্তা তো অনেক, এত দূর রাস্তা তুমি কি করে গেলে, ১৫০০ মাইল রাস্তা, এত রাস্তা তুমি কি করে এখান থেকে গেলে সেখানে, এটা আমি তোমার কাছে প্রমাণ করতে চাই। তা হুদহুদ পাখি বললেন, কি দিয়ে প্রমাণ করবে? সুলাইমান আলাইহিস সালাম বললেন, ক্বালা সানানজুরু, আমি দেখতে চাই। আর সাদ্দাক্তা, তুমি আম কুনতা মিনাল কাযিবিন, তুমি সত্য কথা বলছো না মিথ্যা কথা বলছো, আমি একটু এটা দেখতে চাই। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সুলাইমান আলাইহিস সালাম বললেন, হাযা বিকিতাবি, আমার এই চিঠিটি, আমার এই পত্রটি। বলেন আলহামদুলিল্লাহ। বাস হাযা বিকিতাবি, আমার এই চিঠিটি, আমার এই পত্রটি, হাজা তুমি নিয়ে যাও, ফাউলকিয়া, এবং তাদের কাছে প্রেরণ করো, ফাউলকিয়া ইলাইহি, তাদের কাছে প্রেরণ করো। অর্থাৎ রানী বিলকিস তার মন্ত্রী পরিষদকে নিয়ে সেই মন্ত্রী মিটিংয়ে কথাবার্তা চলছে, সেই জায়গায় যে তুমি এই চিঠিটা পেশ করো, সেই জায়গায় যে তুমি এই চিঠিটা প্রেরণ করে দিয়ে এসো, এই চিঠিটা সেখানে নিয়ে তুমি ফেলবা, ফাউলকিয়া ইলাইহিম, তাদের কাছে তুমি এই চিঠিটা ফেলে দাও। বলেন আলহামদুলিল্লাহ। ফেলবা, তারপর সুম্মা তাওয়াল্লাহ, ফেলার পরে তুমি সুম্মা তাওয়াল্লাহ আনহু, তাদের থেকে ওই মন্ত্রী পরিষদ থেকে রানী বিলকিসের থেকে একটু তবাতে সরে দাঁড়িয়ে থাকবা এবং দেখবা মা যাই অর্জুন, এই চিঠিটার কি প্রতিক্রিয়া হয়, এই চিঠিটা তারা কিভাবে গ্রহণ করে, এটা তুমি একটু দেখবে, একটু খেয়াল করবা। যদি এটা তুমি আমার কাছে এসে বলতে পারো যে হ্যাঁ সেটা তুমি যে নিয়ে যেতে পারো, আর এটা যদি বলতে পারো, তাহলে আমি বুঝবো যে তুমি আমার কাছে সঠিক কথা না মিথ্যা কথা বলেছো। তুমি যদি নিয়ে যেতে না, সেখানে যদি তুমি যদি নিয়ে যেতে না পারো, তুমি যেতে যদি না পারো, তাহলে তুমি মিথ্যাবাদী হবে। আর যদি তুমি নিয়ে যেয়ে সেটা পেশ করতে পারো, তাহলে আমি তোমাকে সত্যবাদী বলে গ্রহণ করে নেব। বলেন না আলহামদুলিল্লাহ। এবার কি করলেন? এবার সেই চিঠিটা সেখানে নিয়ে গেলেন। বলেন না আলহামদুলিল্লাহ। তাদের কাছেও পেশও করলেন এবং তাদের কি প্রতিক্রিয়ায় দেখাইলেন। এবার চিঠিটা যখন দিলেন, কলাত, ওই রানী বিলকিস বলল, কলাত বলল, ইয়া আইয়ুহাল মালাউ, হে আমার পরিষদের লোকেরা, হে আমার দরবারের লোকেরা, হে আমার মন্ত্রী পরিষদের লোকেরা। বলছে যে মন্ত্রী পরিষদ লোকেদের বলে, ইন্নি নিশ্চয় ইলাইকা, নিশ্চয় তোমাদের নিকটে প্রেরণ করা হয়েছে, আমার কাছে একটা চিঠি এসেছে, কিতাবুন কারীম, সম্মানিত ব্যক্তির পক্ষ থেকে, সম্মানিত একজন লেখকের পক্ষ থেকে এই চিঠিটা আমার কাছে এসেছে। বলেন না আলহামদুলিল্লাহ। এই চিঠিটা তখন তাদেরকে পড়ে পড়ে রানী বিলকিস সব পড়ে পড়ে তাদেরকে শুনলেন। সেই চিঠিতে কি লেখা ছিল?
সেই চিঠিতেই লেখা ছিল ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। বলেন আলহামদুলিল্লাহ। চিঠিতে আগে লেখা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই চিঠিটা সুন্নত, ওই পত্রটা সুন্নতে লেখা হয়েছে। যেই পত্রের আগে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা থাকে সেই চিঠিটা, সেই পত্রটা আর গ্রহণযোগ্য পত্র, সেটা আল্লাহর কোরআন মোতাবেক হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। এই চিঠিতে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা ছিল, সেই জন্য এই সূরার ভিতরে একবার প্রথমে বিসমিল্লাহ আছে, আবার মাঝখানে আল্লাহ রাব্বুল আলামিন বিসমিল্লাহ বলে এটা আখ্যায়িত করলেন। বলেন আলহামদুলিল্লাহ। বলেন না কোন সূরায় দুইবার বিসমিল্লাহ আছে? সেটাই সূরায়ে নামলের ভিতরে, সূরায়ে নামলের ভিতরে আল্লাহ বিসমিল্লাহ দুবার লিখেছে। বলেন আলহামদুলিল্লাহ। এটা পত্র দিয়ে আল্লাহ এটা তাকে সম্বোধন করা হয়েছিল। এই জন্য চিঠির প্রথমে যদি কেউ 786 লেখে তাহলে সে কবিরা গুনাহ করলো, শিরক করলো, সে মুরতাদ হয়ে গেল। কোনো চিঠির পূর্বে বা 786 লেখা যাবে না। 786 লেখা যাবে না কি জন্যে? হরে কৃষ্ণ হরে রাম এটা আছে 19টি অক্ষর আছে, সেই জন্য তারা ওই অক্ষরগুলো সাজিয়ে লেখে। ওরা মনে করে যে বিসমিল্লাহির রহমানির রহিম এখানে 19টি অক্ষর আছে, তা না। বিসমিল্লাহির রহমানির রহিম লিখতে এখানে 20টি অক্ষর আছে। আপনি গুনে দেখবেন মিমের পরে একটা খাড়া জবর আছে, খাড়া জবর থাকা মানেই একটা অক্ষর বাড়া। বলেন আলহামদুলিল্লাহ। এই কোরআনকে ইহুদিরা বিকৃতি করেছে, খ্রিস্টানরা বিকৃতি করে এরকম সাজিয়েছে। এই জন্য কোনো মুসলমান হাসের 786 লিখবে না, লিখবে বিসমিল্লাহির রহমান রহিম। চিঠি লিখে দিলেন। দেওয়ার পরে এই চিঠি যখন রানী বিলকিসের কাছে আসলো, রানী বিলকিস যখন পড়ে পড়ে শোনাতে লাগলেন, কি লেখা ছিল? আল্লাহ তাআলা আল্লাহ তাআলু আলাইয়া। সুলাইমান আলাইহিস সালাম চিঠির ভিতরে লিখেছেন, তোমরা যেন খবরদার এই চিঠির সাথে যেন বিয়াদবি করবে না, তোমরা সীমা লঙ্ঘন করবে না, তোমরা অহংকারী করবে না, এই চিঠিকে তোমরা সম্মানের সাথে তোমরা গ্রহণ করো। রানী বিলকিস কিন্তু চিঠিটা সম্মানের সাথে গ্রহণও করেছিলেন। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন। আর তোমরা যদি আমার কাছে কেউ আসতে চাও, ও রানী বিলকিসের লোকেরা, মন্ত্রী পরিষদের লোকেরা, তোমরা যদি আমার কাছে কেউ আসতে চাও তবে আমার কাছে আসবা মুসলমান হয়ে, আত্মসমর্পণ করে অহংকার বাদ দিয়ে নবীর সিস্টেমে, আল্লাহ যে সিস্টেমে আসতে গেছে সেই সিস্টেমে তোমরা আমার কাছে এসে হাজির হবা। বলেন আলহামদুলিল্লাহ। এই কথা জানিয়ে দিলেন সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিসের এই ঘটনা, ওই পাখি যখন নিয়ে চিঠি নিয়ে গেলেন এ কথা সব জানিয়ে দিলেন। বলেন আলহামদুলিল্লাহ। চিঠির আগেও গিয়েছে অন্যান্য মানুষের কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ জীবনের দিকে পারস্যের দেশে গিয়েছিলেন। পারস্যের দেশের বাচ্চারা কী করেন, সেই চিঠি ছিঁড়ে ফেলেছিলেন। চিঠি ছিঁড়ে ফেলার কারণে, নবীর চিঠি ছিঁড়ে ফেলার কারণে, অসম্মানের কারণে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রীয় ক্ষমতায় থাকার কারণে 42টা না 43টা দেশে আল্লাহ রসুল চিঠি পাঠিয়ে তাদেরকে ইসলামের দাওয়াত দিয়েছেন। বলেন না আলহামদুলিল্লাহ। একজন মুসলমান রাষ্ট্র যখন রাষ্ট্রপতি হবে তার দায়িত্ব থাকবে পাশের রাষ্ট্রগুলো এবং বহির্বিশ্বের রাষ্ট্রগুলো ইসলামের দাওয়াত দিয়ে সেই ইসলামের দিকে নিয়ে আসা। তদন্তের সময় পারস্যের রাজারা কী করে চিঠিটা ছিঁড়ে ফেলেছিলেন, অবমাননা করেছিলেন। আল্লাহ রসুল বললেন, তোমরা চিঠি অবমাননা করলে তোমাদের অবমাননার কারণে করার কারণেই তোমাদের ধ্বংসের কারণ হয়ে যাবে। রসুল সাল্লাম দুনিয়া থেকে বিদায় হলেন। হ্যাঁ আবু বকর হ্যাঁ 2 বছর কয় মাস 3 মাস কতদিন ধরে ক্ষমতায় থাকার পরে ওমরের রাজত্বকালে সেই পারস্য মুসলমানদের হাতে বিজয় হয়েছিল। বলেন আলহামদুলিল্লাহ।
মুসলমান রাষ্ট্র মুসলমানদের এই পারস্য রাষ্ট্র মুসলমানদের হাতে বিজয় হয়ে সেখানে মুসলমানরা রাষ্ট্রপতি করেছে, মুসলমানরা দায়িত্ব পালন করেছে। বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে বলতেছেন, চিঠি তো পালাম, এই কথা বলতেছে, সীমা লঙ্ঘন করা যাবে না, কি করবা এখন, এই রাজার সাথে তোমরা কিভাবে কি পরিকল্পনা করতে চাও, তোমরা একটু আমাদেরকে বলো। বলেন আলহামদুলিল্লাহ। এবার ওয়াকালাত ইয়া আইয়ুহাল মালাউ আফতুনি ফি আমরি, আমাকে একটু এই ব্যাপারে কোনো একটু পরামর্শ দাও এবং আমাকে একটু মতামত দাও, আমাকে একটু অবহিত করো কি করা যায়, এই চিঠি তো আসবে, এই চিঠির লোকের সাথে কি ব্যবহার করতে হবে না হবে, তাদের কীভাবে সম্মান করতে হবে, এবার একটু পরামর্শ দাও। মা কুনতা কাতিয়াতান হাত্তা তাশহাদুন, আমি তোমাদেরকে বাদ দিয়ে, রানী বিলকিস বলতেছে আমি আপনাদেরকে বাদ দিয়ে কোনো পরামর্শ দিতে চাইনি, আমি আপনাদেরকে বাদ দিয়ে আপনাদের অনুপস্থিতিতে আমি কোনো কাজ করতে চাইনি, উপস্থিতি নিয়েই এই রাজার সাথে, এই সুলাইমান রাজার সাথে কি জবাব দেওয়া কি করবা তাই একটু বলো। তখন রানী বিলকিসের লোকজন, মন্ত্রী পরিষদের লোকজন বলল, কলু নাহানু উলু কুহাতিন, আমরা তো শক্তিশালী জাতি, আমাদের সাথে আর কিরা পারে, উলু বাসিন সাদিদিন, আমরা হচ্ছে শক্তিশালী জাতি, শক্তিশালী যোদ্ধা, আমরা যোদ্ধায় পারদর্শী, আর কোন সুলাইমান আলাইহিস সালাম সে আমাদের সাথে যুদ্ধে পারে নাকি? এরকমভাবে তারা হেয়পণ্য করে দিল সুলাইমান আলাইহিস সালামকে। বলেন না নাউজুবিল্লাহ। এই কথা তারা বললো। তখন বলছে এই কথা যখন আসলো, আসার পরে বা এই কথা যখন আসলো, বলছে ওয়াল আহাসে ওয়াল আমরু ফাংজুরি, আপনার মতামত নেই, ওয়াল আমরু ইলাইকা ফাংজুরি, এটা মতামত দিলাম আপনার কাছে, আপনি মতামত দেন। ও রানী বিলকিস আপনি যদি মতামত দেন তার সাথে যুদ্ধ করতে হবে, মাজা তা মরুনি, আপনার আদেশ পালন করার জন্য ওই যুদ্ধের মাঠে যাওয়ার জন্য আমরা সব রেডি আছি, সুলাইমান আলাইহির সাথে যুদ্ধ করব, তার লোকদের সাথে যুদ্ধ করবো, আমরা তাতে রাজি আছি, রেডি হয়ে আছি, তা নাইতে আমরা যাব না, আপনি কি মতামত দিয়েছেন তাই বলে ফেলুন। বলেন আলহামদুলিল্লাহ। তখন কিরা বললেন, ওই রানী বিলকিস তখন বলছে যে কলাত ইন্নাল মুলুকু, যদি কোনো রাজা দেশে ঢুকে পড়ে, ওরা যদি আমাদের দেশে ঢুকে পড়ে, ইন্নাল মুলুকু আদখুলু, যদি আমাদের দেশে তারা ঢুকে পড়ে, চলে আসে যদি, তাহলে কি করবে, করিয়াতান আফসাদু, আমাদের দেশে কি করবে, অশান্তি সৃষ্টি করবে, গোলযোগ সৃষ্টি করবে। কোনো দেশের সেনাপতি তাদের যদি আমাদের দেশে ঢুকে পড়ে, দখল করে নেয়, তাহলে আমাদের দেশে কি করবে, তারা এসে গোলযোগ সৃষ্টি করবে, ফাসাদ সৃষ্টি করবে, মারামারি করবে, কাটাকাটি করবে। আইজাতা আহালিহা, এখানে যারা সম্মানী লোক আছে, নেতাবর্গ যারা আছে, মন্ত্রী যারা আছে, তাদেরকে তাড়িয়ে দিয়ে সেখানে তাদেরকে অপমানিত করবে, আজিল্লা তাদেরকে হাসে লাঞ্ছিত করবে, অপমানিত করবে, এভাবে তাদেরকে অনেক হেয় প্রতিপন্ন করবে। এই জন্য এখন আপনাদের কাছে পরামর্শ এসে আপনারা কী করেন, বলছে আমরা যুদ্ধ করতে রাজি আছি, তাদেরকে এখানে ঢুকতে দেওয়া হবে না।
এই রানী বিলকিস এই কথা তখন বললেন, কাজালিকা ও কাজালিকা ইয়া ফালুন, বললেন যে আপনি যে রায় করছেন সেই অনুযায়ী আমরা কাজ করতে রাজি, সেই অনুযায়ী আমরা কাজ করব। এটা জানিয়ে দিলেন রানী বিলকিসের মন্ত্রী পরিষদের লোকেরা এবং রানী বিলকিস যারা অনুসরণ করেছিল তারা এই কথা জানিয়ে দিলেন। এর পরবর্তীতে আমরা আরও আলোচনা ইনশাল্লাহ আসবে। তবে আজকের আয়াত থেকে আমরা যেগুলো জানলাম, যেগুলো আমরা বুঝতে পারলাম, প্রত্যেকটা দেশের বার্তাবাহক যখন এসেছে সেটা সত্য কিনা এটা যাচাই করে নিয়েছে। যাচাই করে নেওয়ার পরে তাদের পত্র, তাদের উত্তরে পত্র আবার ফের চিঠি দিয়ে তাদেরকে জানিয়ে দিয়েছে। এটা আমরা আজকের এই আলোচনা থেকে আমরা এটা শিক্ষা পেলাম। আরেকটা শিক্ষা আমরা পেলাম যে কোনো চিঠি যদি কেউ আসে সেই চিঠির সাথে কখনো কোনো সময় বিয়াদবি করা যাবে না। হয় চিঠি গ্রহণ করতে হবে, আর নয় চিঠি সম্মানের সাথে কী করতে হবে, ফিরিয়ে দিতে হবে। যদি ফিরিয়ে দেন সম্মানের সাথে তাও ইজ্জত রক্ষা হবে, আর যদি নেন তাহলেও ইজ্জত রক্ষা হবে। আর আমরা একটা শিক্ষা পেলাম এটার ভিতর থেকে যে আমরা যখন চিঠি লিখবো, পত্র লিখবো, সেই চিঠিপত্রের উপরে বিসমিল্লাহির রহমানির রহিম কথাটা লিখবো, 786 কথাটা আমরা লিখবো না। আর চিঠির ভিতরে সবসময় গুরুত্বপূর্ণ কথাগুলো বেশি লিখতে হবে, যেই কথাগুলো তার উপকার হবে, দেশের উপকার হবে, দেশের শান্তি হবে, বজায় থাকবে, এই কায়দায় চিঠি লিখে মানুষদেরকে জানাতে হবে। যখন একটি দেশ থেকে আরেকটি দেশের কাছে চিঠি যাবে তখন এই সিস্টেমে চিঠি লিখতে হবে। লিখলে আল্লাহর রহমত সেখানে বর্ষিত হতে থাকবে। বলেন আলহামদুলিল্লাহ। আর চিঠির উত্তর যদি দিতে হয়, দশজনকে নিয়ে যদি দিতে হয়, সেটা আমরা আজকের আয়াত থেকে জানলাম যে কোনো চিঠির উত্তর দিতে গেলাম হাসে সেইভাবেই উত্তরটা দিতে হবে, দশজনের সাথে পরামর্শ করেই উত্তর দিতে হবে। আর কোনো দেশের সাথে যুদ্ধ বিগ্রহ যদি আমাদের করতেই হয় তাহলেও সেখানে কি করতে হবে, পরামর্শ নিতে হবে। বলেন আলহামদুলিল্লাহ। আর এটাই পরামর্শ ছিল সব দেশেই, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, সাহাবাদের জামানায় এই পরামর্শ ছিল। এই জন্য এখনও তো দেখবেন যে সৌদি আরবে কিন্তু এই জিনিসটা কিন্তু আছে, পরামর্শ ভিত্তিক কিন্তু শুরা গঠিত আছে। সেই শুরার পরামর্শ অনুযায়ী দেশ এবং রাষ্ট্র পরিচালনা হয়। বলেন না আলহামদুলিল্লাহ। আলেমদের পরামর্শ ছাড়া সৌদি আরবে কিন্তু দেশ পরিচালনা করতে দেয় না, আলেমদের পরামর্শ নেওয়াই লাগে। এটা কিন্তু ওই দেশের আমি যে একটা সিস্টেম দেখলাম যে এই দেশের কিন্তু এরকম একটা সিস্টেম এখনো পর্যন্ত চালু আছে, আলেমদের নিয়ে পরামর্শ করে রাষ্ট্র এবং দেশ পরিচালনা করবে, সব কিছু করবে, এটাই হচ্ছে সিস্টেম। আর এই সিস্টেমে চললেই, পরামর্শ সিস্টেমে চললেই দেশে শান্তি আসবে, সেখানে আল্লাহর রহমত বর্ষিত হবে। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক। সকলে বলেন আমিন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া রাফিয়াদ দারাজাত, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া দাফিয়াল বালিয়াত, ইয়া শাফিয়াল আমরাজ, ইয়া আরহামার রাহিমিন। হায় আল্লাহ, গুনাহগার বান্দার আমরা যাই কিছু তেলাওয়াত করলাম, পাঠ করলাম, আলোচনা করলাম, সবগুলো আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ, এর ওসিলায় আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ আমাদের আপনজনদেরকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ তোমার প্রিয়তম ব্যক্তিদের ভিতরে আল্লাহ আমাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ কোরআন থেকে আমরা যে কথাগুলো জানলাম, শুনলাম, আল্লাহ প্রত্যেকটি কথা আমাদেরকে আমল করার জন্য কবুল করে নাও। আমাদের ছেলে মেয়েদেরকে আল্লাহ কবুল করো। হায় আল্লাহ, পবিত্র জুম্মার দিন আমাদের আপনজনেরা যারা কবরে আছে, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ আল্লাহ তোমার নেককার বান্দাদের ভিতরে আল্লাহ আমাদের আব্বা মা আপনজনদেরকে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ আমাদের মারা যারা অসুস্থ আছে আল্লাহ তুমি তাদেরকে সুস্থ করে দাও। আল্লাহ যারা অসুবিধায় আছে আল্লাহ তুমি তাদের সুবিধা করে দাও। আল্লাহ আমাদের জানমালের বরকত দান করে দাও। আল্লাহ যতদিন দুনিয়া হায়াত থাকে ইমানের উপর আল্লাহ তুমি আমাদেরকে কায়েম করে দিও। ইমান নিয়ে আল্লাহ তোমার দরবারে যাওয়ার জন্য আল্লাহ আমাদেরকে তুমি কবুল করো। আল্লাহ আমাদের ছেলেমেয়েদেরকে কবুল করো। আল্লাহ এদেশের উপর আল্লাহ তোমার খাস রহমত নাজিল করো। আল্লাহ, আল্লাহ আজকে কর্মী সম্মেলন, আল্লাহ আল্লাহ আজকে চুয়াডাঙ্গা জেলা কর্মী সম্মেলন, এই সম্মেলনকে আল্লাহ তুমি সফলতা দান করে দিও। আল্লাহ সকল মানুষরা আমরা শৃঙ্খলার সাথে যেতে পারি, আল্লাহ শৃঙ্খলার সাথে যেন আল্লাহ কর্মী সম্মেলন হয়। আল্লাহ সকল বক্তারা যেন ভালো কথা মুখ দিয়ে আসে, আল্লাহ জাতির এবং দেশের কল্যাণ হয় এমন কথা আল্লাহ তুমি আমাদের এই আল্লাহ আমাদের এই দলের নেতাদের মুখ থেকে আল্লাহ তুমি বের করে দিও। আল্লাহ, আল্লাহ তুমি কর্মী সম্মেলনকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ যাদের চেষ্টায় কর্মী সম্মেলন হচ্ছে আল্লাহ তুমি তাদের চেষ্টাকে কবুল করো। আল্লাহ তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।